আমি বর্তমানে আইছি অইলো গিয়া চেংজুরি পার, অর্থাৎ বাড়িগ্রাম ঠিক পশ্চিমে লঙ্গাই নদীর পারে। আর আজকে যেহেতু ভোলা সংক্রান্তি এবং ভোলা সংক্রান্তির যেটা গ্রামের ওখানে যে প্রথা যেটা আছে, এই দিন মাঠে প্রত্যেক গরু পাঁচুল আর কি, পাঁচুল দিয়ে আর কি। তো যাই হোক, আমি বিস্তারিতভাবে এইগুলা জিনিস আমি জানি না সঠিকভাবে। এইখানে স্থানীয় যারা বয়স্ক মানুষ আছেন, তার কাছ থেকে আমি বিস্তারিতভাবে শুনবো। আর এই যে ভোলাচার বুড়িচার কি একটা কইন আর কি, একটা প্রথা আছে, এবং বাচ্চারা তো যে গাছের, বাচ্চারা তো কলা গাছের যে গ্রামের, যেহেতু অন্যান্য বছর একটু বড় করিয়া আকারে হয়, আর এখানে একটু ছোট পরিসরে ব্যবস্থা করা হয়েছে। এখানে জায়গাটা ছোট। প্রত্যেক বাড়ি যেমন কৃষিজীবী বাড়ি, সেই হিসাবে প্রত্যেকের বাড়িত গরু আছে। তো যাই হোক, ইফিরা ছোট গতিকে মাঠটা ছোট, এটার লাগিয়া কম গরু আনা হয়েছে আর কি। তো যাই হোক, এখানে পূজা পার্বণ চলে। আর এই যে প্রত্যেকটা বাচ্চারা তো এই দেখুন পাঁচুল যেটা হয়, প্রত্যেক বাচ্চারা তো পাঁচুল আছে। তো যাই হোক, এটার যে আর কি প্রথা যেটা, এটা আমি স্থানীয় যে বয়স্ক মানুষ আছেন, যেহেতু আমরা এগুলা জিনিস আগে শুনছি, তো বিস্তারিতভাবে তাদের কাছে শুনবো যে এটার ব্যাপারে। এখানে পূজা অর্চনা শুরু হয়েছে এবং শুরু হওয়ার আগে আমি প্রথমে দৃশ্যটা আপনারা দেখাই। এই যে টুকরির মধ্যে তারা খই, কলা এবং সফরি কলা সহ, আর এখানে এই যে এই জায়গাটার মধ্যে পূজা, কদমের ডাল। আচ্ছা, কদমের ডাল দিয়ে এই পুজো হইবে। এই জায়গাটার মধ্যে ঘট বসানো হয়েছে আর এবং পান বাটা সহ। আমি আপনারা একটু দেখাইবার চেষ্টা করি। এই জায়গাটার মধ্যে পূজা অর্চনা হইব। আর এই গ্রামের প্রত্যেক যারা কৃষিজীবী মানুষ এবং প্রত্যেকের বাড়ি যারা যারা গরু আছে, সবে এই মাঠের মধ্যে লইয়া আইবে এবং যত সময় যার আস্তে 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 মানুষ আইরা। তারপরে এখানে তারা পূজা অর্চনা শুরু হইব এবং বর্তমানে প্রস্তুতি চলে, সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। তে যাই হোক, পূজা আরম্ভ হয়ে গেছে গিয়া। এখন তারা নিয়ম অনুসারে যেগুলা জিনিস করবা, আমরা এই পূজার পরে তারপরে এখানে গরুর মাঠে যেগুলা রাখাল আছেন, নিয়া রাখালে নিয়া গরুরে দিবা। তে যাই হোক, এই দৃশ্যটা আমরা তুলে, এটা বিশেষ করে গ্রামের প্রত্যেক আগে যে গ্রামের এটা চিরাচরিত হিসাবে আইছে, সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। যত সময় যাইব, গ্রামের মানুষ, আর বিশেষ করে এই ধরুন বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চারা আতো পাঁচল আছে এবং কি নিয়ম অনুসারে এখানে কাজ শুরু হইব। তো যাই হোক, আমরা এই দৃশ্যটা দেখাইবার চেষ্টা করি। আর এই দেখুন, গ্রামের প্রত্যেক মহিলা হইন, বাচ্চারা হইন, এখানে আইছে লগে এই পূজার যেটা আনন্দ, যেটা এই ভুলাভুলি, ভোলা সংক্রান্তি। কাকু, আপনার নাম?
আমার নাম তো প্রবীণ নাথ।
বয়স?
বয়স তো 70 জাল।
এই যে আজকের যে পর্ব যেটা, এটা কিতা কয়?
এটা তো বুলাবুলি, রাখাল মেলা।
বুলাবুলি। রাখাল মেলা।
হ্যাঁ।
এটা কি কি নিয়ম?
এটা তো গরু বাছুর, গরু উরু দোয়াইলায়, তেল পানি দিলায়, আনলায়, অনো বুড়া বাড়িলায়, তারারে ধূপ ধান্য দিলায়, দিয়া তারারে নমস্কার নমস্কার করলায়, করিয়া ঘরো দুয়ার দিলায়।
এটা কিতার লাগি করা হয়?
এটা তো পূর্বাপুরুষ ধরি আইছে, আমরা সব সময় করি আই, আমরা বাপ বেটায় করি আইছি না, আমরা।
ও। এইটা, এখানে কি কি আয়োজন আছে পূজা? এখানে দেখি আর আপনারা পূজার একটা ব্যবস্থা করা হয়েছে।
এবার কদম ডালুল গাড়ি বানিয়ে আনো। বা গুটিয়া বিন্নার টকি উড়াইবা চাইও বা, ইয়ো বা। এর বাদে তোমার নত উত ফল ফসারি যত আনছেন কই চিরা ইটা ইটা যার যেটা পারে।
যার যেটা পারে।
ওই।
ওই হিসাবে এখানে পূজা, পূজাটা হইব।
ওই। ও।
এটা প্রত্যেক বছর এই গ্রাম থেকে?
দেখা প্রতি বছর না, আমরা এই এলাকার যত গ্রাম আছে, সব গ্রাম ইটা করবা।
সব।
গরু বাছুর যারা আছে, সব করবা।
ওকে। তে আজকে যেটা পর্ব যেটা আছিল ভুলাভুলির, সেই ভুলাভুলির যতটুকু পারছি আমরা দেখাইছি। তে প্রত্যেকটা নিয়ম জানি না এবং খোলা আছে বা অনেক সময় যে আমরা যেগুলা জিনিস কইতে লাগে সচরাচর এগুলা জিনিস জানি না, হয়তো বা ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে নিবা। এটা রাখাল, তারপর আরো বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। আগের খালি মানুষ এগুলা জিনিস করতা, তো সেই হিসাবে আপনার সামনে তুলে ধরলাম। আর যদি কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে নিবা। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই।